Guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতন। তো অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। তোমাদের ওপর ভরসা করে আশা করে আমি প্রতিদিন ভিডিও বানাচ্ছি। কিভাবে ভিডিও বানাচ্ছি সেটা নতুন করে কিছু বলার নেই, কারণ প্রতিদিনই আমি একটু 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 করে তোমাদের বলার চেষ্টা করি বা নিজের মানে কি বলবো, যেটা হচ্ছে যেটা বাস্তব সেটা তোমাদের বলার চেষ্টা করি আর কি। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি। তবে আজকে যেহেতু সকালে একটু বেরিয়েছিলাম, ফুলটা আনতে গেছিলাম, কালকে রাতে ফুল আনা হয়নি, তো আজকে সকালে আনতে গেছিলাম। তো সকালে ফুল নিয়ে চলেও এসেছি। তো এসে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে। রান্নাঘরে কি করছি চলো দেখে নাও। তো গাইস, এই যে এই ডিমটা মানে তরকারি হবে আর কি। আমি অ্যাকচুয়ালি ভুল করে, মা বলেছিল অমলেট করতে, তো আমি ভুল করে সেদ্ধ করে ফেলেছি। যাই হোক, তো একটা অমলেট একটা সেদ্ধ করে রেখেছি। আর এই যে আলু টমেটো মশলা দিয়ে কষছি, এইটা হচ্ছে ডিমের ঝা তরকারি, মানে ঝাল টাইপের হবে আর কি, হালকা ঝোল। আর এদিকে উচ্ছেটা আগেই ভেজে রেখেছি। এই যে এদিকে মায়ের পুজোটা হয়ে গেছে, এই দেখো। তো গাইস, রান্না তো হয়েই গেছিলো, তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চান টান করে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো কিছু কেনাকাটার জন্য তোমরা একটু সাথে থাকো, পারলে যতটা সম্ভব একটু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইস, বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। রাস্তায় যে কিছু শেয়ার করব সেটা আমি আর সুযোগ সময় কোনোটাই পাইনি, কারণ হাতে দু চারটে ব্যাগ ছিল। তো যেই যার যার জ্যামও প্রচুর ছিল, মানে এখন তো কদিন ধরেই জানো ওই সমস্যাটা নিয়ে জ্যাম হচ্ছে রাস্তাঘাটে, মিছিল মিটিং হচ্ছে, তো প্রচুর জ্যাম ছিল, যার জন্য কিছু আমি ক্যামেরা অনই করতে পারলাম না। তো বাড়ি এসে এবার যা করব তোমাদের সাথে শেয়ার করছি, চলো সাথে থেকো।
তো গাইস বাড়ি চলে এসেছি। আরতিটা দেখার পরই বাড়ি এলাম, পুরো কমপ্লিট হয়ে গেল। তবে কন্টিনিউ এটা চলবে, যে দিন রাত ভোর এরকম নাম সংকীর্তন হতেই থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো। আমি জানি ব্লগিংয়ে আমি তেমন কিছু দিতে পারি না, তবে যেটুকুনি সম্ভব একা হাতে করে সেটুকুনি দিই। তো আজকের মতো চলো, টাটা।